Hello everyone, good morning, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি মেলা ঘুরতে কোচবিহার। তোমরা তো সকলেই জানো কোচবিহারে মেলা চলছে, রাসমেলা। তাই আমরাও চলে এসেছি রাসমেলা দেখতে। তো আসার পর দেখছি প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে। তো অনেক বছর পর, দু তিন বছর পর প্রায় আমরা এলাম রাসমেলাতে। তো রাসমেলা ঢুকেই দেখছি অনেক কিছু রাসমেলাতে ছিল। তো চলো পুরো মেলাটা আগে ঘুরে দেখি। তো যে অনেক বড় মেলা, জানি না পুরোটা ঘুরে শেষ করতে পারবো কি না, তাও যতটুকু পারবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তো মাম কিন্তু ঢোকা মাত্রই বায়না শুরু করে দিয়েছে, এটা কিনবে না ওটা কিনবে, প্রচণ্ড বায়না। আর ভিড়ের পরিমাণটা দেখছো, এখানে প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম এই লাইন ধরে মন্দির দর্শন করার জন্য। তারপরে ফাইনালি এক ঘন্টা পর আমরা কিন্তু মন্দিরে পৌঁছে গেলাম। এতটা পরিমাণে ভিড় ছিল আর পুলিশ প্রশাসন তো ছিলই, মানে এদিক সে এদিক থেকে ওদিক কোনো দিকেই যাওয়া যাচ্ছে না। যে লাইনে একবার ঢুকেছি সে লাইন ধরেই যেতে হচ্ছে। সেই করে করে এক ঘন্টা পেরিয়ে গেল। তারপর আমরা মদনমোহন চোর মন্দিরে চলে এসেছি। তো এদিকে দেখো সব কিছু দেখে নিলাম। তারপরে আমরা চলে এসেছি, এখানে ছবি প্রিন্ট করা ছিল, হাতে আঁকা ছবি দেখে এত ভাল লাগছিল। তো আমরাও ভাবলাম চলো একটু ছবি কিছু ক্লিক করে নিই। তাই দেখছিলাম যে হাতে আঁকা ছবিগুলি এত সুন্দর লাগছিল। তারপরে আমরা দেখে বেরিয়ে পড়লাম। মামি বাবা বলছে প্রচণ্ড গরম লেগে গেছে। তারপরে দেখো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল। আমি জাস্ট দু ঢোক খেয়েছি, খাবার পর থেকে যা গলা ব্যথা শুরু হয়েছিল, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আর পুরো বোতলটা কিন্তু মাম আর মামি পাপাই খালি করে দিল। তারপরে দেখো এদিকে চলে এসেছে রসমালাই খাওয়ার জন্য। এটা একটা কেক ছিল। তো মামি বাবা বলছে চলো ট্রাই করে দেখি কেকটা কেমন। তো মামি বাবা বলছিলো খুবই ভালো লাগছে, আর যেহেতু মিষ্টি ছিল আমি খেতে চাইনি। তো মাম এদিকে বায়না করছে আইসক্রিম খাবে, মানে ঠান্ডা যতই পড়ুক না কেন ওদের দুজনের ঠান্ডার জিনিসই লাগবে। এদিকে মামি বাবা খেলো কেক আর মাম চলে এসেছে আইসক্রিম খাওয়ার জন্য। তো এদিকে অনুষ্ঠান চলছিল, আমি দাঁড়িয়ে কিছুক্ষণ অনুষ্ঠান দেখছিলাম, ওরা খাওয়া দাওয়া করছিল। আমি তো ঠান্ডা থেকে অনেকটাই দূরে থাকি, যেহেতু আমার ঠান্ডার দোষটা একটু বেশি। দু ঢোক কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরই আমার গলা ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। মামা আমাকে বলছিল একটি কেক আইসক্রিম খেয়ে দেখো, তো আমি খাইনি। তারপরে আমরা চলে এলাম স্পোর্টসের ওখানে। তো এখানে এসে দেখি ধামাল আড্ডার স্টল বসছিল। তো ওখানে জাস্ট একটু দেখে দেখলাম ভিড়ের পরিমাণটা মোটামুটি রয়েছে। তো ওখানে স্ক্রল করে আমরা চলে গেছিলাম। মাম বলছে মাম চড়বে নাগরদোল্লাতে, তা আমরা এদিকেই যাচ্ছিলাম। এখানেও প্রচণ্ড ভিড় ছিল, তাই মামি বাবা বলছিল পুরো ঘেমে যাচ্ছি, আর দু ঘন্টা লাগলো এদিকে ঢুকতে। আমাদের পুরো মেলাটা এখনও ঘোরা হয়নি। তো মাম এদিকে বায়না করছিল নাগরদোলায় ওঠার জন্য। তাই তার আগে মামের জন্য একটা সানগ্লাস নিয়ে নিলাম, কারণ মামের হোয়াইট কালার সানগ্লাসটা না ভেঙে গেছে। তাই ভাবলাম যে একটা সানগ্লাস নিয়ে নিই, মেলায় এসেছি কিছু নেব না তাই কি হয়। তারপরে মাম চললো হেলিকপ্টারে। এখানে আমি বলছিলাম মামকে যে ভয় পাবে তুমি, যেহেতু এটা উপর নিচ করে, কিন্তু মাম বলছে না আমি একটুকু ভয় পাবো না। তাই দেখো মামকে মামের পাপা চড়িয়ে দিল এরোপ্লেনে। তো দেখা যাক মাম ভয় পায় কি পায় না। তারপরে দেখলাম যে এরোপ্লেন চলছে, কিন্তু মাম একটুকুও ভয় পায়নি। তারপরে দেখো মামকে জিজ্ঞেস করছিলাম যে ভয় পেয়েছে কিনা, মাম বলছে না আমি একটুকুও ভয় পাইনি, খুব মজা লেগেছে। তারপরে শুরু হলো মামের বায়না, একের পর এক বায়না শুরু হয়েছে, যেহেতু একটার পর একটা মামের কমপ্লিট হয়ে গেছে বায়না পূরণ। তারপরে দেখো একটা লাইট নিয়ে নিল, আর লাইটটা দেখতেও সুন্দর ছিল। প্রায় দু তিন ঘন্টা মেলা ঘোরার পর আমরা চলে এসেছি কিছু খাবারের জন্য। তো আমি ভাবলাম এগরোল খেয়ে নিই, বাকি আর কিছু খাবো না। তো এগরোল নিয়ে নিলাম। তো মামির জন্য মায়ের পাপার জন্য অর্ডার করেছে, তো ওদেরটা এখনও আসেনি। চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।